হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন আছেন সবাই একটু কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভে জয়েন।
চোদ্দ জন বন্ধু যুক্ত আছে, সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভে আছেন।
চারশো মিনিট লস
অনেকদিন পর লাইভে আসলাম, সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। আর সবাই একটা করে লাইক করে দিবেন। যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আসসালামু আলাইকুম হানিফ ভাইয়া, কেমন আছেন? হানিফ ভাইয়া সালাম দিচ্ছি, কেমন আছেন? কে কোথা থেকে লাইভে জয়েন আছেন সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটা করে লাইক করে দিবেন।
করে দেন না আবার।
আর যারা নতুন বন্ধু হচ্ছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। সবাই একটু কমেন্ট করেন, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম হানিফ ভাইয়া, আমি প্রথমে সালাম দিছি, কেমন আছেন আপনি? সবাই একটু কমেন্ট করেন কেমন। আমি কারো লাইভে যুক্ত হতে পারিনি, কেন? বিজি ছিলাম। ও আচ্ছা, আমি আজকে আমার শ্বশুর বাড়ি থেকে বাড়িতে আসছি হানিফ ভাইয়া, আজকে আসছি, এসে তারপরে লাইভটা চালু করছি।
অল্প স্বল্প হ্যাঁ, তারা।
আমি কাল থেকে সবার লাইভে যাব আবার। তবে আজকে যদি আপনি একটু সবাইকে আসতে বলতেন আমার লাইভে তাহলে ভালো হতো।
ও, আপনি পঞ্চাশ তো
আসলে ভাইয়া, আজ যে আপনার ভাইয়া খুব অসুস্থ ছিল, যার কারণে লাইভ চালু করতে পারে নাই।
অনেক শাশুড়ি করতো। ও, চিনতো ওরা।
মানে আমি কালকে এক ঘন্টার জন্য লাইভ চালু করছি আমার শ্বশুর বাড়ি থেকে, তাও হচ্ছে গা করতে পারি নাই, নেট সমস্যা করছে অনেক।
কোথায় বিয়ে হয়েছে? মজা লাগে যায়। ওখানে দেখা নিয়ে চলে এসে ভালোই হলো তাই।
চারজন বন্ধু যুক্ত আছেন, সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন প্লিজ।